উহ বাবারে বাবা, এত গরম পড়েছে যে রক্ত আমার টকবক করে ফুটতে শুরু করেছে, যখন তখন বাষ্প হয়ে উড়ে যাবে। তবে আজ কথা কম কাজ বেশি। তোমাদের সময় নষ্ট করার বিন্দুমাত্র ইচ্ছে বিশ্বাস করো আমার নেই। গরমে কিভাবে long lasting makeup করবে এরকম ভিডিও তোমরা ইউটিউবে প্রচুর দেখেছো, অনেকবার দেখেছো। তবে বিশ্বাস করো আজকেরটা একদমই আলাদা।
এসো।
জেনে নাও কিছু most essential summer makeup tips. তবে তার আগে আমার ইন্ট্রোটা একটু শর্টকাটে সেরে ফেলি। হ্যালো ফ্রেন্ডস, আমি অন্তরা, আর তোমাদের এই প্রিয় চ্যানেল saj ghar আমি শেয়ার করতে থাকি প্রচুর প্রচুর makeup videos, beauty tips, skin care videos, আর এখন তো আবার প্রচুর প্রচুর মজাদার সব শর্টসও। এটাই যথেষ্ট, নতুন করে আর নিজের ঢাকনাই বা পেটালাম, কারণ আজ কথা কম কাজ বেশি। তাহলে চলো শুরু করি। মেকআপে সবার আগে মানে বিফোর makeup স্কিনটাকে ভালোভাবে তোমাকে ক্লিন করতে হবে, আর তার জন্য ইউজ করতে হবে একটা ফেস ওয়াশ। কিন্তু সেটা ইউজ করতে হবে তোমার স্কিনের চাহিদা অনুযায়ী। কারোর স্কিন অয়েলি, কারোর ড্রাই, সেরকম অনুযায়ী কিন্তু ফেস ওয়াশও রয়েছে। ধরো তোমার স্কিন ভীষণ অয়েলি, তাহলে তুমি কি ইউজ করবে? তোমাকে ইউজ করতে হবে clean and clear face wash, কিংবা Plum green tea pore cleansing যে জেল ফেস ওয়াশটা রয়েছে সেটা ইউজ করতে পারো, কিংবা হিমালয়ার নিম ফেস ওয়াশটা সেটা ইউজ করতে পারো। যদি তোমার স্কিন টাইপ হয়ে থাকে ড্রাই, মানে গরমকালেও যদি ড্রাই হয়ে থাকে, তাহলে তুমি ইউজ করবে নিভিয়া ফেস ওয়াশ, আরোমা ম্যাজিকের ল্যাভেন্ডার ফেস ওয়াশ, সেটা ইউজ করতে পারো। আবার তোমার স্কিন টাইপ যদি হয়ে থাকে কম্বিনেশন কিংবা নর্মাল, লাইক আমার স্কিন টাইপটা হচ্ছে নর্মাল, তাহলে একটু তোমাকে একটু দামি ফেস ওয়াশ সাজেস্ট করে দেবো। মানে যেটা আমি ইউজ করি নিউট্রোজেনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল, ভীষণ ভালো face wash. I am sure যে এই স্টেপটা তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা করোই না। সেটা হচ্ছে ফেসের মধ্যে বরফ ইউজ করা, আইসিং করা। এটা যে কতটা ইম্পর্টেন্ট, মানে তোমার স্কিনকে ভালো রাখা থেকে শুরু করে মেকআপের দিক থেকেও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। প্রতিদিন ঘুম থেকে উঠে, হ্যাঁ একদম প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা করে তুমি যদি বরফ জলে মুখ ডুবাতে পারো, কিংবা শুধুমাত্র বরফটা ফেসের মধ্যে, খালি ফেসের মধ্যে দিতে পারো, তাতে কিন্তু তোমার স্কিন ভীষণ ভালো থাকবে, সফট থাকবে, স্মুথ থাকবে, তার সাথে সাথে অয়েল ফ্রি থাকবে। আবার মেকআপের ক্ষেত্রে বিফোর makeup যদি এই স্টেপটা করতে পারো, তাহলে কিন্তু মেকআপও তোমার ভীষণ স্মুথ হবে, লং লাস্টিং হবে, স্কিনটা দেখতেই মনে হবে ভীষণভাবে হেলদি। তার পাশাপাশি যাদের এজিংয়ের সমস্যা রয়েছে তাদেরও কিন্তু স্কিন ভীষণ ভালো হয়ে যাবে, টান টানে হয়ে যাবে, এজিংয়ের কোনো প্রবলেমই থাকবে না। তবে এক্ষেত্রে আবার অনেকে বলবে যে আমি বরফ লাগাতে গেলে স্কিনের মধ্যে অ্যালার্জেটিক প্রবলেম হয়, স্কিন চুলকায়, স্কিন লাল হয়ে যায়, রেডনেসে ভর্তি হয়ে যায়, এরকম সমস্যা কিন্তু হতে পারে বরফ লাগালে। তাহলে সেক্ষেত্রে কী করবে, একটা সুতির পাতলা কাপড়ের মধ্যে বরফগুলোকে পেঁচিয়ে নাও, কিংবা জাস্ট রুমালের মধ্যে পেঁচিয়ে নিয়ে হালকা হালকা করে আইস কিউবগুলোকে ফেসের মধ্যে দাও, তাতেও কিন্তু তুমি খুব ভালো উপকার পাবে। এরপর একটা টোনার ইউজ করো, সেটাও তোমার স্কিন টাইপ অনুযায়ী তোমাকে ইউজ করতে হবে। অয়েলি স্কিন টাইপদের জন্য নিম টোনার রয়েছে, কুকাম্বার টোনার রয়েছে, এই টোনার ইউজ করো। আবার যাদের ড্রাই স্কিন তারা হাইলুরোনিক অ্যাসিডযুক্ত যে হাইড্রেটিং টোনারটা রয়েছে সেটা ইউজ করো, রাইসের টোনার ইউজ করো, টোনারটা ইউজ করো। আর এর থেকে সব থেকে ভালো এত কিছু যদি মাথার মধ্যে না ঢুকে তাহলে চোখ বুজে গোলাপ জল ইউজ করো, যেটা আমি ইউজ করি, আমারও খুব ভালো লাগে। কিন্তু একটা টোনার ইউজ করতেই হবে, এটা বিফোর মেকআপের ক্ষেত্রেও বলছি। প্লেন যদি তুমি যখন ঘরে বসে স্কিন কেয়ার করবে, লাইক রাতে করবে, দিনে করবে, তখনও টোনারটা ইউজ করতে হবে।
বাবারে বাবা, যা গরম! এই গরমে ময়শ্চারাইজার লাগানোর কি দরকার? এমনিতেই তো ভেতর থেকে তেল বেরোচ্ছে। এই ভাবনাটা ভেবে যারা মুখে ময়শ্চারাইজার লাগাচ্ছ না, জানো তারা কি ভুল করছো? তোমার স্কিনের পোরগুলো এটাতে বড় হয়ে যাচ্ছে, ভেতর থেকে তেল বেরিয়ে বেরিয়ে। তাই জন্য স্কিনটা ক্লিন করলে অবশ্যই ফেসের মধ্যে ময়শ্চারাইজার লাগাও। আর ওয়েদার নিয়ে কি চিন্তা, এত রকমের ময়শ্চারাইজার আছে। জেল বেসড ময়শ্চারাইজার লাগাও, গরমকালের জন্য বেস্ট হচ্ছে জেল বেসড ময়শ্চারাইজার। বিভিন্ন রেঞ্জের রয়েছে, লাইক পন্ডসের সুপার লাইট জেল রয়েছে, সেরকমভাবে ল্যাকমের পিচ মিল্কের যে জেল রয়েছে সেটাও লাগাতে পারো। মানে জাস্ট একটা হালকা লেয়ার, ময়শ্চারাইজারের একটা হালকা লেয়ার, যেটা তোমার ফেসকে হাইড্রেটেড রাখবে, সেরকম কিছু ফেসের মধ্যে অবশ্যই লাগাতে হবে। তার আগে makeup করা চলবে না। প্রচণ্ড পরিমাণে মুখ ঘামছে, কি করবে? রুমাল তো আছে, রুমাল দিয়ে জাস্ট মুখটাকে ড্যাব ড্যাব করো। এটা তোমার কি হবে, ফেসের যে এক্সেস অয়েলিনেস, ঘাম, এটা কিন্তু শুষে যাবে। কিছুক্ষণ থামো, আবার makeup স্টার্ট করো। আমি বিশ্বাস করি always use a less amount of product. যখনই ইউজ করবে তখনই কম কম করে প্রোডাক্ট ইউজ করবে। প্রাইমার, ময়শ্চারাইজার, এরপরে ফাউন্ডেশন, কারণ এখন আমরা makeup শিখছি। হাই কাভারেজের ফাউন্ডেশন কিছুতেই ইউজ করা যাবে না, যেটা একদম লিকুইড ফাউন্ডেশন সেটা ইউজ করা যাবে না। যেটা ম্যাট কাভারেজ দেবে, হালকা মিডিয়াম কাভারেজ দেবে, সেটা তোমাকে ইউজ করতে হবে। আর তার সাথে সাথে তো B B cream, C C cream best, মানে জাস্ট একটা মেকআপওয়ালা ফিনিশ আসবে, ব্যাস, that's it. আর এর উপর কিন্তু কিচ্ছুর দরকার নেই। আর কনসিলারের দিকে তো ভুল করেও যেও না, তবে হ্যাঁ, যাদের এক্সেস পরিমাণে ডার্ক সার্কেল আছে তোমাকে ঢাকতেই হবে সেগুলোকে, তাহলে সেক্ষেত্রে একটু কনসিলারের জাস্ট টাচ।
হ্যাঁ,
তবে হ্যাঁ, এরকম বড় বড় করে টেনে টেনে দিয়ে কনসিলার দিও না, তখন আবারও কিন্তু ওখানে ক্রিজ পড়তে শুরু করবে। তখন এই গরমে দিদি দিদি করলেও আমি কিন্তু আর বাঁচাতে পারবো না। ব্লাশনটা তো অবশ্যই দিও, এতে তোমার রূপ খুলবে, দেখতে খুব ভালো লাগবে। আর ব্লাশন যদি না পাও লিপস্টিক দেবে, লিপস্টিক দিলেও হবে, মানে গালটাকে গোলাপি গোলাপি তো বানাতেই হচ্ছে। তবে চেষ্টা করবে গরমকালে যতটা পাউডার বেস প্রোডাক্ট বেশি বেশি করে ইউজ করা যায় ততটাই ভালো। তাতে কি হবে, আমাদের ফেসটার মধ্যে খুব বেশি লেয়ারিং হবে না।
আর
পাউডার জাতীয় প্রোডাক্ট আমাদের স্কিনকে ড্রাই করে রাখবে, মেকআপটা লং স্টে করবে। ফুল মেকআপকে সেট করে নেওয়া ভীষণ জরুরি।
আর
এর জন্য দরকার লুজ পাউডার। বিভিন্ন টাইপের লুজ পাউডার রয়েছে, ল্যাকমি লুজ পাউডার রয়েছে, rose loose powder, Kay Beauty translucent powder, সুগারের ট্রান্সলুট পাউডার, তারপরে এখন একটা পন্সেরও ভীষণ রিজনেবল প্রাইসের একটা লুজ পাউডার আছে, সেটা তোমরা নিয়ে নিও। makeup যখনই করবে, বিবি ক্রিম যখনই লাগাবে তখনই না মেকআপটাকে লুজ পাউডার দিয়ে সেট করে নেবে, ব্যাস, আর এদিক ওদিক নড়বে না। অনেক সময় যদি সেটিং স্প্রে নাও ইউজ করো সেক্ষেত্রে অনেকক্ষণের জন্য makeup চলে যাবে। তবে সব থেকে ভালো হয়, সব থেকে যে জায়গা থেকে বেশি পরিমাণে আমাদের মেকআপটা সরে, তলা, নাকের দুপাশে, এখানে না সব থেকে বেশি পরিমাণে ঘাম হয়, তো এই জায়গাতে একটু বেশি বেশি পরিমাণে পাউডারটা লাগিয়ে নেওয়া।
চোখের
আর এই প্রসেসটাকে বলা হয় বেকিং করা। এই বেকিং জিনিসটা অবশ্যই করো। কিছুক্ষণ ফেসের মধ্যে রাখার পরে আস্তে করে সেটা ঝেড়ে দিও, ফেসটা একদম ড্রাই হয়ে যাবে আর চোখের তলা থেকে তো একদমই তোমার makeup সরবে না। প্রাইমার স্টেপটা মেকআপের থেকেও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। makeup করলে মেকআপের ক্ষতিকারক জিনিসগুলো ডাইরেক্ট আমাদের স্কিনের মধ্যে ঢুকে যায়, কিন্তু তুমি প্রাইমারটা যদি একবার লাগিয়ে নাও সেটা কিন্তু একদম লেয়ারিং করে দেবে। হাজার makeup করো, হাজার প্রোডাক্ট লাগাও, কিচ্ছু হতে দেবে না স্কিনকে।
তোমার স্কিনকে যেমনকার তেমন অ্যাজ it is রেখে দেবে, তাই জন্য অবশ্যই প্রাইমার ইউজ করবে। গরম হোক শীত হোক প্রাইমার ইউজ করতে হবে। অনেকে আবার মনে মনে ভাবে অ্যালোভেরা জেল ইউজ করার কথা, না সেটা নয়, সেটা তো একটা সাময়িক ব্যাপার। তবে যদি পারফেক্ট ওয়েতে makeup করতে চাও, লং স্টে করাতে চাও মেকআপকে, দেখতে যাতে ভালো লাগে এরকম যদি চাও, তাহলে অবশ্যই কিন্তু প্রাইমার ভালোভাবে তোমাকে লাগাতে হবে। সেক্ষেত্রে স্কিন টাইপ অনুযায়ী প্রাইমার রয়েছে। যদি স্কিন হয়ে থাকে অয়েলি তাহলে লাগাও পিএসির অয়েল কন্ট্রোল প্রাইমার। যদি স্কিন হয়ে থাকে ড্রাই তাহলে হাইড্রেটিং প্রাইমার লাগাও, যেটা লাগাতে গেলে স্কিনটা একবারে গ্লসি চকচক করবে। যদি কম্বিনেশন নর্মাল স্কিন টাইপ হও তাহলে সেক্ষেত্রে তোমরা লাগাও অল স্কিন টাইপের যে প্রাইমারটা সেটা। সব থেকে ভালো হচ্ছে জেল বেসের প্রাইমার লাগানো, যেটা যে কোনো ফেসে শ্যুট করে যায়। কিন্তু প্রাইমার স্টেপটা বাদ কিছুতেই দেওয়া যাবে না, অবশ্যই এটা ইউজ করতে হবে। মুখের মধ্যে আটা, ময়দা, সুজি যত কিছুই তুমি এতক্ষণ ধরে লাগালে, এবার এটাকে সেট করে নেওয়া জরুরি। তাই জন্য always use a setting spray. গরমকাল হোক আর শীতকাল হোক, মেকআপকে অ্যাজ it is রাখার জন্য অবশ্যই আমাদের ইউজ করতে হবে একটা সেটিং স্প্রে। একটা ভালো makeup লুককে ক্ষণস্থায়ী থেকে দীর্ঘস্থায়ী বানানোর জন্য আমাদের খুব দরকার একটা সেটিং স্প্রে ইউজ করার। সেটাও কিন্তু তুমি তোমার ইচ্ছে মতো ইউজ করতে পারো। কেউ যদি ভাবো আমি আমার মেকআপটাকে চকচকে একটা ফিনিশ দেবো, তুমি ডিউই সেটিং স্প্রে নিয়ে নাও।
তাহলে
কেউ যদি ভাবো গরমকাল আমার মুখের মধ্যে অয়েল আসছে, তাহলে তুমি ম্যাট সেটিং স্প্রে ইউজ করো, লাইক এনওয়াইএক্স এর এই ম্যাট সেটিং স্প্রে রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট সেটিং স্প্রে রয়েছে, সেগুলো ইউজ করো। কিন্তু সেটিং স্প্রেটা অবশ্যই ইউজ করতে হবে। আজকের ভিডিওতে শেয়ার করা প্রতিটা টিপস এতটাই সুন্দর, এতটাই কার্যকরী, যেটা যখন তোমরা অ্যাপ্লাই করবে, যখন তোমরা বাইরে থেকে ঘুরে বেরিয়ে আসবে, তখন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ এটা কতটা স্টে করেছে।
করি
বিলিভ মি, তোমরা প্রতিটা স্টেপকে ভালোভাবে শুনে, ভালোভাবে একটু মন দিয়ে যদি করতে পারো, যদি প্রতিটা স্টেপের মাঝে যদি দু মিনিট দু মিনিট করে গ্যাপ দিয়ে makeup করতে পারো, তাহলে গরমকালে কেন, আরেকটু যখন গরম পড়ে যাবে সেই গরমকালেও তোমাদের makeup খুব সুন্দর থাকবে, লং লাস্টিং থাকবে, স্কিনেরও কোনো ক্ষতি হবে না।
যেই।
তবে খেয়াল রাখবে সবসময় লেস অ্যামাউন্ট অফ প্রোডাক্ট, যতটা পারবে কম পরিমাণে প্রোডাক্ট ইউজ করবে আর প্রতিটা স্টেপের মাঝে একটু একটু করে টাইম দেবে। ব্যাস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওতে শেয়ার করা প্রতিটা টিপস তোমাদের ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি হেল্পফুল হলে করে দাও একটা লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখতে থাকো saj Ghar, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।